আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে আপনি বন্দী হতে দেখলে কি হয় এবং স্বপ্নে হাত করা পড়তে দেখলে কি হয় বা রশি দিয়ে বাঁধা, যে কোনো উপায় হোক বন্দিত্ব দেখলে কি হয়, এই বিষয়টা আজ আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সাথে আছে আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। দেখুন, স্বপ্ন আল্লাহ পাকের পক্ষ থেকে আছে, কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকেও এসে থাকে। যদি আপনি শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্ন দেখেন তাহলে আপনাকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে নিঃসন্দেহে। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে শয়তা স্বপ্ন দেখলে আপনাকে কী করতে হবে জানেন? আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহর কাছে ভালো কিছু চাবেন। আল্লাহ তুমি আমাকে স্বপ্নে ভালো কিছু দান করো, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ আমার এই স্বপ্নের খারাপই থেকে তুমি আমাকে হেফাজত করো। এভাবে কিন্তু আল্লাহর কাছে চাইতে হয়। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা স্বপ্ন থেকে কিন্তু বিভিন্ন নিদর্শন নিয়ে থাকে। এজন্য স্বপ্ন কারো কাছে বলবেন না, কোনো সাধারণ মানুষের কাছে বলবেন না, বিশেষ করে কোনো মহিলাদের কাছে, কোনো শিশুর কাছে, কোনো পাগলের কাছে, কম জানা মানুষের কাছে কখনো স্বপ্ন বলতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যেতে পারে। স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকম আলামত লক্ষণগুলো দিয়ে থাকে। যারা বুদ্ধিমান তারা এখান থেকে শিক্ষা নিয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা স্বপ্নে বন্দিত্ব দেখলে কি হয়, বন্দি দেখলে কি হয়, এই বিষয়টা আমরা একটু দেখে নেই। আমরা এটুকু জানি, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি সাধারণত বন্দিত্ব দ্বারা বার্ধক্য বা একটু দারিদ্রতার কিছু আলামত বা টাকা পয়সা কম আসবে এরকম কিছু আলামত বুঝিয়ে থাকেন। আবার অন্য স্বপ্ন বিশারদ তারা বলেছেন বন্দিত্ব হচ্ছে সফরের একটি আলামত। সফর একটা খুব কষ্ট, চলাকে বোঝায়। তো এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, আমি বন্দিত্বকে ভালোবাসি, বেরি পড়াকে অপছন্দ করি। তিনি কিন্তু সহজেই তিনি কিন্তু এক জায়গায় বসে থাকতেন এবং তিনি বলেছেন যে আমি বন্দিত্বকে ভালোবাসি, কিন্তু হাতে শিকল বেঁধে বসে থাকাকে অপছন্দ করি। আপনি যদি স্বপ্নে যদি দেখেন নিজেকে বন্দি দেখেন, তাহলে দিনের উপরে অটল থাকার কিছু আলামত রয়েছে। আর যদি রূপার দ্বারা বাঁধন দেখেন, রূপার বাঁধন দ্বারা নিজেকে বন্দি দেখেন, তাহলে বিয়ে সংক্রান্ত কোনো বিষয়ে আপনি অটল থাকবেন ইনশাআল্লাহ। আর যদি তার হয়ে থাকে, তার দ্বারা যদি হাত বাঁধা থাকে, তাহলে অপছন্দনীয় কাজে অটল থাকবে। আপনি যে কাজটা অপছন্দ করছেন, লোকেরা যে কাজটা অপছন্দ করে, এই কাজে আপনি অটল থাকবেন। আর যদি সীসা হয়, সীসা দ্বারা কোনো জিনিস দ্বারা আপনার হাত যদি বন্দি অবস্থা দেখেন বা আপনাকে বন্দি করে রেখেছে, লাঞ্ছনা এবং অপদস্থতার কাজে আপনাকে আপনি অটল থাকবেন। এটা একটু খারাপ। আপনি অবশ্যই আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়বেন এবং কিছু দান সদকা আপনি অবশ্যই অবশ্যই করে দিবেন। যদি বিপদ থেকে আপনি বাঁচতে চান, বাঁধনটি যদি রশি দিয়ে হয়, রশি দিয়ে যদি বাঁধন দেওয়া হয়, তাহলে আপনি দিনের উপরে অটল থাকার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই স্বপ্নটা খুবই ভালো একটা স্বপ্ন। রশি দিয়ে বাঁধা দেখলে নিজেকে, এটা হাতে হোক, শরীরে হোক, পায়ে হোক, যেখানে হোক যদি দেখেন, দিনের উপরে অটল থাকার সম্ভাবনা। যেমন আল্লাহ পাক পবিত্র কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে ধরে রাখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আপনি রশি দ্বারা বাধা দেখলে অবশ্যই আপনি মনে করবেন ভালো। আর যদি যাকে বাধা হয়েছে বা আপনি যদি বাধা অবস্থায় থাকেন, আপনি যদি ঋণী হন বা মসজিদে থাকেন, তাহলে আল্লাহর আনুগত্য আসবে আপনার ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি আল্লাহর আনুগত্য করবেন, এটা একটা ভালো স্বপ্ন। আর স্বপ্নে আবদ্ধ ব্যক্তি যদি একটু ক্ষমতাশালী হয়, আপনি দেখলেন কিন্তু আপনি একটু ক্ষমতাশালী বা অন্য কাউ কোনো ক্ষমতাশালী ব্যক্তিকে দেখলেন তাকে আবদ্ধ অবস্থায় বা কাঁধে তরবারি ঝোলানো অবস্থায় দেখলেন, তাহলে আল্লাহর স্বপ্ন, যে স্বপ্ন দেখবে সে আল্লাহর আনুগত্যে অটল থাকবে। আর কোনো মুসাফির যদি স্বপ্ন দেখে নিজে বন্দিত্ব অবস্থায় আছে, সফরে বের হয়েছেন কিন্তু আপনি বন্দি অবস্থায় রয়েছেন, সফরে বাধাগ্রস্ত হবে, আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ যেন আপনার যথেষ্ট হয়ে যায়। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটা পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হিল আলিয়্যিল আযীম, এই দোয়াটা পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার বিপদ সফরের বাধাগুলো দূর করিয়ে দিবেন। স্বপ্নে ব্যবসায়ীর জন্য অচল পণ্য বেঁধে নিয়ে যাওয়ার আলামত, চিন্তাগ্রস্ত ব্যক্তির জন্য চিন্তায় অটল থাকার আলামত আছে। রোগী ব্যক্তি যদি দেখে যে তাকে বেঁধে রাখা হয়েছে, রোগ দীর্ঘ হওয়ার কিছু আলামত রয়েছে। কেউ যদি স্বপ্ন দেখে আল্লাহর রাস্তায় আটক, সে নিজ পরিবারের কাছে অবস্থান চাইবে। কোনো গ্রামে বা শহরে যদি দেখে আটক, তাহলে ওই জায়গায় যেখানে আটক দেখেছে ওই জায়গায় স্থায়ীভাবে বসবাস করার কিছু আলামত রয়েছে। সুবহানাল্লাহ। নিজেকে কোনো ঘরের ভিতরে আবদ্ধ দেখলে, নিজে যদি দেখেন আপনি ঘরের ভিতরে আবদ্ধ হয়ে আছেন বা আপনাকে তালা মেরে রেখেছে বা আপনি আবদ্ধ অবস্থায় বসা আছেন, তাহলে মনে করবেন আপনি মহিলা নিয়ে ব্যস্ত থাকেন, মহিলাকে নিয়ে খারাপ সময়টা আপনি পার করেন বা তাদেরকে বেশি সময় দেন, এই বিষয়টা বোঝা যায়। আপনি যদি আনন্দিত থাকেন, আপনার স্বপ্ন যদি নিজেকে বন্দিত্ব অবস্থা দেখেন, তাহলে এটা আপনার জন্য ভালো স্বপ্ন। আপনি সর্বদা আনন্দ উল্লাসে থাকবেন। তবে মনে রাখবেন আপনাকে আল্লাহর রাস্তায় কিন্তু চলতে হবে।
যদি কোনো কয়েদি যে জেল জেলে বা হাজতে আছে, সে যদি স্বপ্ন দেখে এটা যে তাকে বন্দি অবস্থায় আছে, আরেকটি বেড়ি বাড়ানো হয়েছে, তাহলে বুঝতে হবে সে বিপদের উপরে আরেকটু বিপদ আছে, অর্থাৎ সে অসুস্থ হয়ে যেতে পারে এবং সে অসুস্থতার মাঝেই মৃত্যুবরণ করে যাওয়ার সম্ভাবনা। এর থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহকে দোয়া করতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক যদি আপনার আপনাকে মাফ করে দিতে পারেন, হায়াত বাড়িয়েও দিতে পারেন। আর যদি দেখেন আপনি সুস্থ কিন্তু আটক হয়েছেন, আটকটা একটু দীর্ঘ হয়ে যেতে পারে। কষ্টের সাথে আপনাকে যদি বেঁধে রাখে, অনেক কষ্ট দিচ্ছে, বেঁধে রাখছে, তাহলে আপনি মনে করবেন আপনি মুনাফিকের কবলে আছেন, মুনাফিকের চরিত্র আপনার ভিতরে আছে। নিজেকে সবুজ কাপড়ে যদি আপনি আবদ্ধ অবস্থায় দেখেন, তাহলে দিনের কাজে সওয়াব লাভ উদ্দেশ্য হবে। যদি সাদা কাপড়ে পরিহিত অবস্থা দেখেন, ইলিম ও ফিকা শিক্ষার উদ্দেশ্য বোঝাবে। লাল কাপড় দেখলে জীবন খেলাধুলা এবং প্রফুল্লতার উদ্দেশ্যে কাটাবে, লাল কাপড় দ্বারা যদি বনতে আপনি দেখেন। আর হলুদ কাপড় যদি অবস্থা দেখেন, তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে মনে রাখবেন আপনি অসুস্থ হয়ে যাবেন। এটা একটু খারাপ স্বপ্ন। হলুদ কাপড় দিয়ে নিজেকে বাঁধা অবস্থা দেখলে আপনি অসুস্থ হবেনই। কাউকে স্বর্ণের শিকলে যদি আটক করে রাখা হয়, তাহলে সম্পদ আসবে তার কাছে, এটা একটা ভালো স্বপ্ন। আর যদি একজন সুন্দরী মহিলা তার সঙ্গী হয়, বাঁধা অবস্থায় আছেন কিন্তু সুন্দরী মহিলা আছে, এটা একটা ভালো স্বপ্ন। আপনি মনে করবেন আপনি ভালো সময় পার করবেন ইনশাআল্লাহ। এক ব্যক্তির সঙ্গে মিলিয়ে যদি আপনাকে বেঁধে রাখা হয়, আরেকজন ব্যক্তির সাথে আপনাকে বেঁধে মিলিয়ে রাখা আছে, তাহলে আপনি কবিরা গুনাহে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, সাবধান হয়ে যাবেন এবং আপনি রাজ রাষ্ট্রীয় শাস্তির সম্মুখীন হতে পারেন। আপনার হাতে যদি বেড়ি দেখেন হাতে এবং গলার সঙ্গে যদি বেড়ি দেখেন, তাহলে বুঝতে হবে আপনি অনেক সম্পদের মালিক হবেন, কিন্তু তার জাকাত আপনি আদায় করবেন না। হাতের সাথে গলায় বাঁধা মানে আপনি সম্পদের মালিক হবেন ঠিকই, কিন্তু আপনি জাকাত আদায় করতে গিয়ে কার্পণ্য করবেন। যদি এমন দেখে তার হাত গলার সঙ্গে বেড়ি লাগানো, আবার এমনটা হতে পারে সে গুনাহ থেকে বিরত থাকবে, এমনটাও কিন্তু আমরা অনেক উলামায়ে কেরাম থেকে আমরা এটা জানি এবং আমরা এটা দেখে থাকি। কাফের ব্যক্তি যদি নিজেকে বেরি অবস্থা দেখে, আবদ্ধ অবস্থা দেখে, তাহলে সে ইসলামের দাওয়াত পাবে, ইসলামের দাওয়াত পাওয়ার সম্ভাবনা আছে কোন কাফের ব্যক্তি যদি দেখে। আর যদি এমন দেখে কাউকে দড়ি বেরিয়ে ধরে জোর করে বেরি পরানো হচ্ছে, তাহলে সে মারাত্মক প্রবলেমে পড়ে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।